আসনের গণ অধিকার পরিষদ মনোনীত ট্রাক প্রতীকের প্রার্থী ইলিয়াস হোসাইনের নির্বাচনী মিছিলে দেখতে পাচ্ছেন শত শত নেতাকর্মী নিয়ে তিনি নির্বাচনী মিছিল করছেন। আমরা সেই মিছিল থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। গণ অধিকার পরিষদের এটা বেশ আলোচিত একটি দল, বিশেষ করে ইলিয়াস হোসাইন ভাই একদম ভিপি নুরুল হক নূরের খুবই কাছের মানুষ। মূলত প্রবাসে থাকতে ভিপি নূরের সাথে তার যোগাযোগ হয়েছিল, সেখান থেকেই এই রাজনৈতিক যেই যাত্রাটা তার শুরু হয়। এরপর সে জনগণের কল্যাণ সাধিত করার জন্য চলে আসেন তার নিজের গ্রামে। এখানে তিনি রাজনীতির মাধ্যমে নির্বাচিত হয়ে জনগণের জন্য কাজ করার আগ্রহ প্রকাশ করেন। আমরা সেখানে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
ঠিক আছে,
এবং বাজারের ভিতরে যেই কেমন রাস্তায় গেল, এটার ভিতর দিয়ে মিছিলটি সামনের দিকে অগ্রসর হচ্ছে। প্রিয় দর্শক, লাইভটি দেখছেন।